হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে একদম সহজ নিয়মে মেক্সি কাটা শিখাবো। তো ভিডিওটা দেখেন, দেখলে খুব সহজেই শিখতে পারবেন। প্রথমে আপনারা হাতার কাপড়ের জন্য আপনার হাতার লংয়ের অনুযায়ী মাপ দিয়ে তারপরে হাতার কাপড়টা আগে কেটে নেবেন। দেখেন এখানে হাফ ইঞ্চি রাখলাম শিলির জন্য। তারপর এই হাতার লং 6, এই 6 ইঞ্চিতে দাগ দিলাম। 6 ইঞ্চিতে দাগ কাটার পরে সোজা করে স্কেল দিয়ে দাগ দিবেন। তারপরে 2 ইঞ্চি পরিমাণ বাড়তি নেবেন, তারপর কেটে নেবেন। এখন কেটে নিলাম। এইখান থেকে 2.5 ইঞ্চি নিচে একটা দাগ দিবেন। তো 2.5 ইঞ্চি দাগ দিয়ে দেখেন এই যে সোজা করে দাগ কাটবেন। এখন এইখানে এলো হাতার মোহরা হলো 12, এই যে 12-র অর্ধেক 6 ইঞ্চিতে দাগ কাটলাম। আর এখানে আপনার এই হালকা জোড়া হবে দেখেন, তো এই জোড়ার জন্য আপনারা একটু বাড়তি করে নেবেন। আর এইখানে দেখেন এখানে চক দিয়ে দাগ দিয়ে তারপরে যে রাউন্ডটা কেটে নেবেন হাতার ডাল। তো দেখেন এই যে এই পাশে একটু জোড়া হবে, তো জোড়ার জন্য আপনারা কি করবেন, এই সাইডের থেকে যে কাপড়টা, তো এই সাইডের কাপড় দিয়ে জোড়ার কাপড়টা নিয়ে নেবেন। জোড়ার কাপড় নিয়ে নেবেন। দেখেন এই যে জোড়ার কাপড়টা হয়ে গেল। তো হাতার কাজ শেষ। এখন আপনারা বাকি কাপড়টা যে আছে এখানে আপনারা ডাবল বাস করবেন। এটা হলো বাক্স গলা হবে, বাক্স গলা কুচি দিয়ে, বাক্স গলা কুচি দিয়ে। তো দেখেন এইখান থেকে আপনারা ডাবল বাস করবেন, কাপড়টা ডাবল বাস করবেন। তারপর আপনার এই যে খোলা সাইড সামনে রাখবেন, তার উপর থেকে দেখেন এই যে খোলা সাইড সামনে। এখন দেখেন বন্ধ সাইডটা উপরের দিকে রাখবেন। এটা বাক্স গলা হবে, বাক্স গলা বুকে কুচি, উপরে কুচি হবে। তার কারণে আপনার দেখেন এই যে উপর থেকে মাপ দিয়ে নেবেন। তো এই যে দেখাই দিতেছি, এই খোলা সাইড নিচে রাখবেন। যদি এই আপনার এই যে ফিতার জন্য দেখেন কুচির উপরে একটা বর্ডার লাগাবেন, তার জন্য আপনার এই 1.5 ইঞ্চি পরিমাণ একটা কাপড় কেটে নেবেন। এটা হলো বাক্স গলা উপরে কুচির মাঝে যে বর্ডারটা হবে তার জন্য। তারপর আপনারা এই কাপড়টা ডাবল বাস করবেন।
কাপড়টা ডাবল বাস করবেন। এখন দেখেন যে এই যে বন্ধ সাইডটা কিন্তু উপর দিকে আছে, এটা আসলে বক্স গলা হবে, তার জন্য আপনার এই বন্ধ সাইডটা উপর দিকে আর খোলা সাইডটা নিচের দিকে রাখছি। তো আপনারাও সেম কাজটাই করবেন। দেখেন এই যে নিচে 2 ইঞ্চি পরিমাণে দাগ দিবেন। দেখেন এই যে দেখাই দিতেছি, এটা হলো শিলির জন্য 2 ইঞ্চি পরিমাণ রাখছি। তারপর ওই দাগের থেকে দেখেন, এই দাগের থেকে এটার লং যতটুক তার চেয়ে 1 ইঞ্চি বাড়তি নেবেন। এটা 53 ইঞ্চি লং, 54 ইঞ্চি নিচে। এখন উপরে দাগ কাটলাম, দেখেন এই যে উপরে দাগ কাটছি। তারপর আপনারা দেখেন উপরের দাগের থেকে এই যে সোজা করে দাগ কাটবেন, এভাবে সোজা করে দাগ কাটবেন। তো দাগটা যেন অনেক মানে একদম সোজা হয়। তারপর আপনার এইখান থেকে দেখেন, এইখান থেকে 5 ইঞ্চি, 5 ইঞ্চি দাগ কাটবেন, 5 ইঞ্চিতে, 5 ইঞ্চিতে দাগ কাটবেন। তারপরে এই 1.5 ইঞ্চি উপর দিকে একটা দাগ দিবেন। মনে রাখবেন এইখান থেকে 5 ইঞ্চির উপরে, এই যে উপরে 1.5 ইঞ্চি দাগ বাড়তি নিলাম। এখন এইখানে সোজা দাগ কাটবেন। দেখেন এইখানে সোজা দাগ কাটছে। তারপরে আপনার এই নিচের যে দাগটা আছে এই নিচেও একটা দাগ কাটবেন। এখন দেখেন এইখান থেকে হাফ ইঞ্চি বাদ রাখবেন শিলির জন্য। তারপরে 4.5 ইঞ্চিতে দাগ কাটবেন। তারপরে এই 6.5 ইঞ্চি, তারপর 8 ইঞ্চি। তো দেখেন এই যে 8 ইঞ্চিতে দাগ আর এখানে 4.5 ইঞ্চিতে দাগ। এখন এই যে 6.5 ওটা দাগ দিতে হবে না। তো এটা হলো বক্স গলা হবে, কুচি হবে। তো দেখেন এই যে এখানে রাউন্ড দিয়ে নেবেন। যারা সেলাই করতে পারেন না, যদি সেলাইয়ের ভিডিও লাগে অবশ্যই কমেন্ট করবেন, তো সেলাইয়ের ভিডিও দেব। তো দেখেন এখন আপনার কাটতে হবে উপরের দাগ থেকে, এই যে উপরের দাগে একদম সোজা করে কাটবেন। তারপরে যে এখানে যে এই যে দেখেন এখানে যেভাবে বাস হবে, বাস হওয়ার পরে যে এখানে কুচি হবে, কুচির উপরে যে বর্ডার হবে সেই বর্ডারের জন্য এই যে 1.5 ইঞ্চি পরিমাণ আলাদা কেটে নিছি। এখন দেখেন এই যে এখান থেকে একটু রাউন্ড হবে, এই যে এই যেভাবে। এখন এই যে বাড়তি যে কাপড়টা আছে দেখেন, এখান থেকে এই যে এখানে 4 বাজে বাস করা আছে, তারপরে যে এইভাবে ডাবল বাস করবেন, ডাবল বাস করে তারপরে আবার আরেকটা বাস দিবেন। এখানে দেখেন মাপ দিয়ে নেবেন যে 11 ইঞ্চি কি 10 ইঞ্চি, তারপর এই যে এইভাবে ডাবল বাস করবেন। তারপরে এখানে যে উপরে যে 5 ইঞ্চি রাখছি, তো ওই 5 ইঞ্চির থেকে দেখেন 5 ইঞ্চির থেকে দাগ কাটবেন, এই যে উপর থেকে 5 ইঞ্চি ধরবেন, তারপরে 2 ইঞ্চি বাড়তি রাখবেন। 5 ইঞ্চিতে দাগ দেওয়ার পরে 2 ইঞ্চি বাড়তি রাখবেন। তারপরে ওই যে 8 ইঞ্চির এই জায়গায় বসাইবেন, এই যে 8 ইঞ্চির ওই জায়গায় বসানোর পরে তারপরে এই যে এই পাশে এই 4.5 ইঞ্চি যে দাগটা দিছি ওই উপরেটা এই যে এইভাবে 4.5 ইঞ্চির এইখানে দাগ দিয়ে নেবেন। তারপরে উপরে যে বাড়তি কাপড় এই যেভাবে কেটে নেবেন, দেখেন এই যে। আর এখানে 5-এর থেকে এই যে 2 ইঞ্চি পরিমাণ বাড়তি রাখবেন, এই যে বাড়তি রেখে তারপরে এটুকু ফালিয়ে দিবেন। এখন দেখেন এই যে উপরের যে এই কাঁধের যে পাটটা হয়ে গেল, তার এই যেখানে কুচি হবে। তো অবশ্যই বুঝতে পারছেন, আর যাদের বুঝতে সমস্যা হবে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর যদি কারো সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন।